আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকের ভিডিওটি হবে খুবই অসাধারণ। আপনি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি স্টিল আলমারি। আমাদের পাশে যে স্টিল আলমারিটা আছে থ্রি পার্টের এবং হচ্ছে এই সিরিয়াল হচ্ছে আপনার টু পার্ট। এগুলো হচ্ছে আপনার টু পার্ট ফ্রিজ পাল্লা হচ্ছে আলমারি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এখন নতুন ডিজাইন গুলো নিয়ে আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। কারণ আপনারা অনেকে জানেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন ইউটিউবে বা অথবা পেজ থেকে ফেসবুক পেজে, আপনারা জানেন যে আমাদের কাজগুলো নিখুঁত ভাবে এবং ফিনিশিং গুলো খুবই অসাধারণ ভাবে আমরা কাজগুলো করে থাকি। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করতে পারেন। তো আজকে ভিডিওটি হবে পাইকারি এবং খুচরা কাস্টমারের সবার জন্য। তো আজকের ভিডিওটি আমি সংক্ষেপে কথাগুলো বলবো। আগে এই আলমারিটা নিয়ে বলি। এই আলমারিটা কিন্তু থ্রি পার্ট একটি স্টিল আলমারি। এই আলমারিটির সাইজটি আমি আগে বলি নেই, তারপর হচ্ছে এটা প্রাইসটা বলি। এই আলমারিটির পাশটি হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট এবং খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট, ঠিক আছে? এতে পাচ্ছেন এটা কালারটা কিন্তু লাইট ব্লু কালার এবং দুই সাইডের দরজাটা লাইট ব্লু এবং মাঝখানে দরজাটা এবং বডির কালারটা কিন্তু কালো অ্যাশ কালার করা হয়েছে, স্ট্যান্ডার্ড কালার। এই আলমারিটির ওজন হচ্ছে একশো পঞ্চাশ কেজি। বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার টাকা এই স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি হচ্ছে আপনার দুই পার্টের, যেরকম দুই পার্ট হচ্ছে এই সেটটা কিন্তু আপনার আলাদা করা যায়, এই সেটটা কিন্তু আলাদা করা যায়। আপনি কিন্তু চাইলে বাসা বাড়ি যখন চেঞ্জ করবেন, আপনি কেয়ারিং করতে হচ্ছে আপনার জন্য সুবিধা হবে। আবার এভাবে কিন্তু আমরা কিন্তু এভাবে অ্যাডজাস্ট করে এভাবে অ্যাডজাস্ট করে কিন্তু নাট দিয়ে ফিটিং করে দিব। আপনার বাসায় যখন আমাদের কাছ থেকে একটি স্টিল আলমারি কিনবেন, তখন কিন্তু আমরাই আপনার বাসায় লেবার লোক পাঠিয়ে কিন্তু আলমারি ফিটিং করে দিব। তখন কিন্তু থ্রি পার্টে আলমারিটা হয়ে গেল। এই আলমারিটির প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, একশো পঞ্চাশ কেজি ওয়েটের একটি স্টিল আলমারি। এবং এটার এই সাইডের দরজাটা আছে, আমি খুলে দেখাই। এই সাইডের দরজাটা একটু দেখাও একটু এই সাইড থেকে। দেখেন নিচে একটি সিন্দুক এবং হচ্ছে দুইটি তাক, এক দুই, দুইটি তাকে কিন্তু অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, আপনি দেখতে পাচ্ছেন এস এস এ ফাইভ দেওয়া হয়েছে। এবং নিচে হচ্ছে সিন্দুক, নিচে হচ্ছে সিন্দুক এবং সিন্দুকের ভিতরে কিন্তু একটা ছোট ড্রয়ার আছে। ড্রয়ারটি কিন্তু খুবই লং বড় একটি ড্রয়ার, এখানে কিন্তু অনেক জায়গাও আছে এবং সাইডে কিন্তু আরো অনেক পকেট আছে। এবং সিন্দুকটা সিন্দুকটা কিন্তু খুবই হেভি মানের সিন্দুক, অনেক মোটা এবং তালা মারা সিস্টেম আছে এখানে। তো এই সাইডের ডিজাইনটা ভালো করে একটু দেখেন। এবং হচ্ছে আর আমরা যে লকগুলা ব্যবহার করা হয় এগুলো কিন্তু আপনার বাইরে জাপানের যে বাইরের লকগুলা খুবই উন্নত দামি মানের গোল্ডেন এবং চাবিগুলো খুবই হেভি মানের গোল্ডেন কালারের। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই এবং হচ্ছে এই দুই দরজা হচ্ছে আমি আপনাদের খুলে দেখাই। এই দুই দরজা দেখেন অসাধারণ ভাবে কিন্তু আমরা কাজগুলো করে করেছি এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা। এখানে কিন্তু আপনি পাঁচটি তাক পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকে কিন্তু অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। এখানে কিন্তু একটা গোপনীয়তা লকার আছে, এখানে আপনি জরুরি কাগজপাতি টাকা পয়সা রাখতে পারবেন। চাইলে এখানে তালা সিস্টেম আছে, আপনি তালাও মেরে মেরে রাখতে পারবেন। হ্যাঁ, আপনি দেখেন সুন্দর একটি ডিজাইন, এটা কিন্তু আলগা সিস্টেম, এটা আলগা সিস্টেম, চাইলে এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল সবকিছু রাখতে পারবেন। তাছাড়া এখানে দুই সাইডে দুটি ড্রয়ার আছে এবং ড্রয়ার গুলা কিন্তু খুবই প্রিমিয়াম কালার গুলা করা হয়েছে খুবই অসাধারণ ভাবে, এবং ড্রয়ার গুলা কিন্তু খুবই বড় এবং ড্রয়ারের পাশে কিন্তু এখানে পকেট আছে। আমার হাতের যে ডাইন সাইডে আছে এই সাইডে কিন্তু পকেট আছে এবং এই ড্রয়ারের পাশেও কিন্তু একটি পকেট আছে, ঠিক আছে। এই সাইডে একটি পকেট আছে, আমি ড্রয়ারটা লাগেনি। এবং হচ্ছে এই যে মাঝখানে যে দরজাটা আমরা ড্রেসিং টেবিলে কাজটা করেছি, একটি ফাইভ মিলি গ্লাস দিয়েছি, মোটা গ্লাস, এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা একদম উপর থেকে নিচ পর্যন্ত ব্যবহার করেছি। যেহেতু আপনি যদি বাসায় স্টিল আলমারি থাকে আপনার ড্রেসিং টেবিল লাগবে না, এটা কিন্তু আপনার ড্রেসিং টেবিলে কাজ করবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। এবং এটার অপর দিকে হচ্ছে আপনার কসমেটিক বক্স দিয়েছি এবং চুড়ি হ্যাঙ্গার যেটাকে বলা হয় কসমেটিক বক্স, একদম উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে কসমেটিক বক্স, ঠিক আছে। এবং হচ্ছে আমি আপনার একটু ভালো করে একটু আপনি দেখে নেন, তাহলে আপনার জন্য কিন্তু সুবিধা হবে। আপনার ভিতরের ডিজাইনটা আপনি কিন্তু অনেক মালামাল কাপড় চোপড় রাখতে পারবেন এই স্টিল আলমারিতে। এবং এই স্টিল আলমারিতে কিন্তু আমাদের একই ক্যাটাগরি ভাবে যে লকটি ব্যবহার করা হয়েছে এটারই দুটি চাবি দেওয়া আছে, খুবই উন্নত দামি মানের। এবং আমি দরজাটা লাগেনি। এবং আপনি দেখতে পাচ্ছেন সুন্দর ফিনিশিং সহকারে কিন্তু আমরা মালগুলা আমরা নির্মাণ করি আমাদের কারখানাতে। এবং হচ্ছে আমি এই দুইটা মাল দেখাবো, এই দুইটা মালও হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আপনি কি ক্যাটাগরিতে আপনি কাজগুলো করছি, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ফ্রিজ পাল্লা আলমারি। আমাদের এই আলমারিগুলো হচ্ছে একদম ফ্রিজের কোয়ালিটি ভাবে আমরা কাজগুলো করি। এই আলমারিটির সাইজ আমি ফার্স্ট আমি বলি, এই আলমারিটির ফার্স্ট হচ্ছে সাড়ে তিন ফিট এবং উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। এবং ভিতরের ডিজাইনটা হচ্ছে আপনি একটু দেখাই, একটু এই সাইডে আসুন, এই সাইড থেকে দেখিয়ে দাও। দেখেন ভিতরের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারের সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানেও পাঁচটি দাগ আছে, আমি সংক্ষেপে আমি একটু বলে নিই, এক দুই তিন চার আর নিচে একটি পাঁচটি দাগ। পাঁচটি দাগ হচ্ছে এটা আলগা সিস্টেম, চাইলে এটা আপনি বের করে রাখতে পারেন বা চাইলে এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল সবকিছু রাখতে পারবেন। এবং কি এখানে একটি হ্যাঙ্গার ব্যবহার করা হয়েছে, তো কাছ থেকে একটু নিচে দেখতে দাও, এটা কিন্তু নিচে নামিয়ে আপনি এখানে শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখতে ঝুলাইতে পারবেন, এটা কিন্তু সিস্টেম করা হয়েছে হ্যাঙ্গার। এবং হচ্ছে এই উপরে তাকে হচ্ছে কাস্টমার যে অর্ডার করেছেন উনি এখানে পার্টিশন দিয়েছেন ভাজে ভাজে কাপড় চোপড় আলাদা করে রাখার জন্য। এবং এখানে একটি লকার সিন্দুক, সিন্দুকটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সিন্দুক গুলা খুবই হেভি মানের বানানো হয়। এবং দুইটি ড্রয়ার, এবং আমি সিন্দুকটা একটু খুলে দেখাই। সিন্দুকের ভিতরে কিন্তু অসংখ্য জায়গা আছে, এখানে আপনি অনেক কাপড় চোপড় চাইলে রাখতে পারেন বা অথবা টাকা পয়সা রাখতে পারেন। এবং এছাড়া একটি পকেট আছে, একটু কাছ থেকে আসো, এখানে একটি পকেট আছে, এই পকেটের ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন। দেখে আপনি এভাবে লকারটি লক করে এখানে আপনার চাবি আছে, আপনি এখানে তালা মেরে রাখতে পারেন। এবং ইভেন্ট হচ্ছে এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ারের পাশাপাশি আপনার দুটি কিন্তু পকেটও আছে। আমি ড্রয়ারটা একটু বার করে দেখাই। এবং আমাদের ড্রয়ারের কালার গুলো হচ্ছে, রঙের কালার গুলো হচ্ছে প্রিমিয়াম কালার। এবং আমাদের এই যে সাইডে কিন্তু একটি পকেট আছে, সাইডে কিন্তু হাত দিয়ে একটি পকেট আছে এখানে। এবং হচ্ছে এই ড্রয়ারের পাশাপাশি একটি পকেট আছে, তো কাছ থেকে একটু দেখিয়ে দাও। হ্যাঁ, আমি ড্রয়ারটা হচ্ছে লাগিয়ে নেই এবং হচ্ছে আপনি ভিডিওটা আমি মনে করি আপনি যদি ভালো করে দেখতে চান প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিতর থেকে ডিজাইনটা একটু ভালো করে দেখে নেন। এবং এই যে মাঝখানে এই যে এই সাইডের যে দরজাটা, বাম সাইডের যে দরজাটা, যে গ্লাসটা দিয়েছি, গ্লাসটা দেখেন খুবই মোটা গ্লাস, অনেক মোটা গ্লাস এবং গ্লাসটা কিন্তু খুবই হেভি এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু গ্লাসটা আমরা সুন্দরভাবে কিন্তু আপনার ফিটিং করেছি। এবং আমাদের যে লকটা, এই লকগুলা কিন্তু খুবই বাইরের লক, গর্জিয়াস মানের লক ব্যবহার করা হয়। আমাদের নতুন যে স্টাইল আলমারিতে আমরা প্রোডাক্ট গুলো আমরা বের করেছি তারই হচ্ছে দুটি চাবি, এটা কিন্তু আলমারির দরজা, লক করে রাখতে পারেন। এবং আপনি দেখেন সুন্দর ফিনিশিং সহকারে আমরা কাজগুলো করে থাকি। এই আলমারিটির ওজন হচ্ছে একশো কেজি। এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি পঁচিশ হাজার টাকা, সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট এবং ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এটা কালারটা হচ্ছে আপনার লাল মেরুন কালার এবং বডির কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। এবং সেম টু সেম এই স্টাইল আলমারিটির একই ক্যাটাগরি, সাড়ে তিন ফিট এবং উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট এবং এই ভিতরে যে গভীরতা হাইটটা আছে, এটা বলা হয় গভীরতা হাইট, এই হাইটটা হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এই আলমারিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একটি গ্লাস ব্যবহার করেছে ছয়টি ম্যাগনেট দিয়ে। গ্লাসটা কিন্তু খুবই মোটা গ্লাস, নাসির কোম্পানির অরিজিনাল গ্লাসটা আমরা ব্যবহার করে থাকি এবং উন্নত মানের কিন্তু একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে আমাদের। এবং কালার গুলো হচ্ছে দেখতে পাচ্ছেন রেড কালার, যেটাকে হচ্ছে মেরুন কালার বলে, এবং উপরে বডি কালারটা কিন্তু হচ্ছে আপনার অ্যাশ কালার, কালো অ্যাশ কালার, যেটা স্ট্যান্ডার্ড কালার, কোনো আপনার ডিসকালার হবে না। এবং ওটার মতো হচ্ছে সেম ক্যাটাগরিতে এটার একই ক্যাটাগরি ডিজাইনটা করেছি আমরা, একদম সেম টু সেম ডিজাইন। এই আলমারিতে ছিল এখানে পার্টিশন, এই কাস্টমার আবার এখানে পার্টিশন উনি চায় নাই, তার জন্য ওনার জন্য পার্টিশন আমরা দেই নাই। সেম আপনার একই ডিজাইনের একটি স্টাইল আলমারি, আপনি ভালো করে দেখেন। যদি বিস্তারিত জানতে চান ভিডিও থাকে স্ক্রিন নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনি আরো চাইলে আপনি অন্যান্য ডিজাইন আপনি মন মতো করে নিতে পারেন। এখানে দেখেন চুড়ি হ্যাঙ্গার, চুড়ি হ্যাঙ্গার কসমেটিক বক্স আপনি দেখতে পাচ্ছেন। আমাদের কালার গুলো হচ্ছে আমরা মিশিং এর মাধ্যমে হচ্ছে কালার গুলা করে থাকি। আমাদের যে কারখানায় যে আমাদের রঙের যে কারখানা আছে সেখানে হচ্ছে আমরা ভিতরে এবং বাইরে সব জায়গায় হচ্ছে আপনার মেশিং এর মাধ্যমে কালার গুলা করি এবং আমাদের কালারের ফিনিশিং, মালের বানানোর ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো। তুমি একটু কাছ থেকে আসো, অনেক ভালো। এবং এই আলমারি দুটোটার কিন্তু পঁচিশ হাজার টাকা, একশো কেজি ওয়েট, দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, ফ্রিজ পাল্লা নতুন ডিজাইনের আলমারি। আর এই আলমারিটা হচ্ছে আপনি দেখছেন, এই আলমারিটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, একশো পঞ্চাশ কেজি ওয়েটের স্টিল আলমারি। আলমারিটির সাইজটা আমি অবশ্যই বললাম। যদি বিস্তারিত জানতে হয় তাহলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিও থাকা লিঙ্ক নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করবেন তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
আমাদের কারখানা চলে আসতে পারেন বা আমাদের শোরুমে এসে আপনি কথা বলে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নতুন নতুন আধুনিক ডিজাইনের ফার্নিচার গুলো নিয়ে আপনি বিক্রি করতে পারেন আপনার নিজ জেলায়। তো আপনি আমাদের ভিতরে যেরকম বিভিন্ন ডিজাইনের আরো ডিজাইনের মাল আছে, আপনি আসলে যেরকম আপনাকে বিভিন্ন ডিজাইন দেখানো হবে, আপনি যত পিস মাল অর্ডার করবেন আপনি অত পিস মাল আপনি কিন্তু নিয়ে বিক্রি করতে পারেন। তো ভিডিওটি আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।